ইচ অ্যান্ড এভরিথিং, তার ড্রেস আপ থেকে শুরু করে তার ডায়লগ ডেলিভারি সব কিছু মনে হয়েছে যেটা আমরা আগের শাকিব খানকে দেখছি না, এবং সে তার কমফোর্ট জোন থেকে বের হয়ে কাজ করেছে। পুরোপুরি বাংলাদেশের সিনেমায় কোনো যৌথ প্রযোজনা না, যেটা আমার কাছে মনে হয়েছে one of the best feeling এই মুভিটা দেখার সময়, এবং নতুন কিছু চেষ্টা করা।
বাংলা সিনেমার বর্তমান সুপারস্টার শাকিব খান। আর বাংলা সিনেমায় আর এমন কোনো নায়িকা নেই যারা শাকিব খানের নায়িকা হিসেবে অভিনয় করেনি। বাংলা সিনেমার বর্তমান সব নায়িকার বিপরীতে অভিনয় করেছে শাকিব খান, শুধুমাত্র একজন নায়িকা বাদ দিয়ে। আর যে একজন নায়িকা এখনো পর্যন্ত শাকিব খানের নায়ক হতে পারেনি সেটা হলো দিঘী। তবে এবার শোনা যাচ্ছে দিঘিও হতে যাচ্ছে শাকিব খানের নায়িকা। জানা যায় অশিক্ষিত ছেলে নামের একটি সিনেমায় শাকিব খানের নায়িকা হবে দিঘী। শাকিব ভক্তদের মনের আশা পূরণ করতে নাকি শাকিবের সাথে দিঘিকে নায়িকা বানাচ্ছে পরিচালক। দিঘির নায়িকা হয়ে অভিষেক হওয়ার পর থেকেই গুঞ্জন শোনা গিয়েছিল শাকিব খানের নায়িকা হবে দিঘী। এবার আর গুঞ্জন হিসেবে থাকলো না ব্যাপারটা, সত্যি সত্যি দিঘিকে নায়িকা বানাচ্ছে শাকিব খান, তাও আবার নিজে নায়ক হয়ে। বেশ কয়েক বছর ধরে শোনা যাচ্ছিল দিঘিকে শাকিব খানের নায়ক হিসেবে দেখা যাবে, তবে এত বছরও ভক্তদের সে আশা পূরণ হয়নি। আর বিভিন্ন সাক্ষাৎকারে দিঘিও জানিয়েছিল তিনি শাকিব খানের নায়িকা হতে চান না, তবে শাকিব খানের সিনেমায় অন্য যে কোনো চরিত্রে অভিনয় করতে রাজি ছিল দিঘী। এছাড়াও দিঘী বিভিন্ন সাক্ষাৎকারে জানায় শাকিব খানকে দিঘী এখনো চাচ্চু বলে ডাকে। চাচ্চু সিনেমার পর শাকিব খানের সাথে তার একটা চাচা ভাতিজির সম্পর্ক তৈরি হয়েছিল, যেটা এখনও বিদ্যমান। তবে দিঘী সে সময় আরও জানিয়েছিল শাকিব খানের নায়ক হয়ে অভিনয় করলে যদি দর্শক তাকে মেনে নেয় তাহলে শাকিব খানের নায়ক হতে তার কোনো আপত্তি নেই। তো বন্ধুরা, দেখা যাক শাকিব খানের নায়ক হয়ে আসার পর দিঘিকে তার ভক্তরা কতটুকু মেনে নেয়। আর আপনারা তো জানেন শাকিব খানের সিনেমা মানেই বাম্পার হিট, আর শাকিব খানের নায়িকা হওয়ার পর দিঘী যে সুপারহিট নায়িকা বনে যাবে তা তো আপনারা কল্পনা করতে পারছেন। বাংলা সিনেমার এই জনপ্রিয় অভিনেত্রী শীর্ষশিল্পী হিসাবে আগে থেকেই জনপ্রিয় ছিল, তবে নায়িকা হিসেবে এখনও নিজেকে তেমনভাবে প্রতিষ্ঠিত করতে পারেনি দিঘী। ইতিমধ্যে নায়িকা হয়ে চারটি সিনেমায় অভিনয় করেছে দিঘী, তবে সবগুলো সিনেমাই হয়েছে ফ্লপ। সুতরাং নিজেকে হিট নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করতে শাকিব খানের নায়িকা হওয়া ছাড়া আর কোনো পথ নেই দিঘির। শোনা যাচ্ছে আগামী বছরের শুরুর দিকেই বড় পর্দায় রিলিজ হবে শাকিব ও দিঘির অশিক্ষিত ছেলে নামের সিনেমাটি।